ভারতীয় সেনার গৌরবময় অপারেশন সিঁদুরে শুধু শক্তি আর কৌশল নয়, প্রকাশ পেয়েছেন নারী নেতৃত্বের এক উজ্জ্বল অধ্যায়। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান মদতপুষ্ট জেহাদিদের উপর প্রত্যাঘাত চালায় ভারতীয় বাহিনী। আর সেই অভিযান ঘিরে আয়োজিত সাংবাদিক বৈঠকের সামনে এলেন দুই সাহসিনী, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। একদিকে যখন দেশের মাটিতে নারীদের উপর বর্বরতা চালানোর চেষ্টা করে শত্রুরা, ঠিক তখনই সেই নারীদের হাতেই সিলমোহর পড়ল প্রতিশোধের সাফল্য। তাই অপারেশনের নামও রাখা হয় সিঁদুর, যা প্রতীক নারীত্বের, সাহসের ও আত্মত্যাগের। কে এই কর্নেল সোফিয়া কুরেশি? ভারতীয় সেনার সিগন্যাল কর্পে কর্মরত এই অফিসার প্রথম মহিলা যিনি বহুজাতিক সামরিক মহড়ায় ভারতীয় কন্টিনজেন্টকে নেতৃত্ব দিয়েছেন। 2016 সালে এক্সারসাইজ ফোর্স 18 এ 18টি দেশের মধ্যে একমাত্র মহিলার নেতৃত্ব হিসেবে তার নাম উঠে আসে। 2006 থেকে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীতে 6 বছর কাজ করেন তিনি। কঙ্গোতে ছিলেন শান্তিরক্ষী হিসেবে, আর অসংখ্য মানবিক সহায়তা মিশনে সামিল হয়েছেন সামনে থেকে। তার বাবা ও দাদু দুজনেই ছিলেন সেনাবাহিনীতে, আর তিনি নিজেও বিবাহিত এক সেনাবাহিনী অফিসারের স্ত্রী। আর উইং কমান্ডার ব্যোমিকা সিং ভারতীয় বায়ুসেনার অন্যতম অভিজ্ঞ মহিলা অফিসার হিসেবে পরিচিত ব্যোমিকা সিং। যুদ্ধ পরিস্থিতিতে স্ট্র্যাটেজিক এয়ার অপারেশনের দায়িত্ব সামলেছেন বহুবার। অপারেশন সিঁদুরে তার পরিকল্পনা ও মিশন সমন্বয়ের ভূমিকাকে সেনাবাহিনী নিজেই বিশেষভাবে উল্লেখ করেছেন। এই দুই বীরাঙ্গনার উপস্থিতি ছিল শুধু প্রতীকী নয়, ছিল কার্যকর এবং অনুপ্রেরণাদায়ী। যে নারীদের কপালে সিঁদুর লক্ষ্য করে হত্যা চালিয়েছে জেহাদিরা, আজ তাদেরই একজন সিঁদুর নামের অপারেশনের কাণ্ডারি হয়ে দাঁড়ালেন দেশের গর্ব হয়ে। এই ঘটনায় শুধু এক সামরিক সাফল্য নয়, বরং নারী শক্তির বিরুদ্ধে সহিংসতার মোক্ষম জবাব। আর তাই গোটা দেশ বলছে, জয় হিন্দি।